গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্যে আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং বরাবরের মতোই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে অফিসিয়ালি আমরা রাজ্য জনগণকে অবগত করতে চাইছি प्रपोजल फॉर फिलिंग अप ऑफ हंड्रेड एंड फोर पोस्ट ऑफ मैनेजर इलेक्ट्रिकल मेकानिकल एंड सिल ग्रेड वन एंड ग्रेड ग्रेड ए एंड ग्रेड बी अंडर टीएससी त्रिपुरा स्टेट इलेक्ट्रिस कॉर्पोरेशन लिमिटेड त्रिपुरा स्टेट इलेक्ट्रिस कॉर्पोरेशन लिमिटेड अधीन একশো চারজন ম্যানেজার পোস্ট নিয়োগ করা হবে এবং তারা করেছে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড নিজেরা পরীক্ষার মাধ্যমে এই একশো চারজন ম্যানেজার অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার তারা নিয়োগ করবে এর মধ্যে ম্যানেজার ইলেকট্রিক্যাল গ্রেড এ পোস্ট রয়েছে চব্বিশ খানা কোয়ালিফিকেশন গ্রেড এর জন্য লাগবে বিটেক ইলেকট্রিক্যাল ম্যানেজার মেকানিক্যাল গ্রেড এ পোস্ট রয়েছে চার খানা কোয়ালিফিকেশন লাগবে বিটেক মেকানিক্যাল ম্যানেজার সিভিল গ্রেড এ পোস্ট রয়েছে আটখানা অর্থাৎ सिविल ले बिटेक লাগবে ম্যানেজার ইলেকট্রিক্যাল গ্রেড বি আकानेरখানা পোস্ট রয়েছে 58 কোয়ালিফিকেশন লাগবে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ম্যানেজার মেকানিক্যাল গ্রেড বি লিখানা পোস্ট কোয়ালিফিকেশন লাগবে ডিপ্লোমা মেকানিক্যাল ম্যানেজার সিভিল গ্রেড বি পোস্ট রয়েছে 8খানা কোয়ালিফিকেশন লাগবে ডিপ্লোমা সিভিল অর্থাৎ গ্রেড এ এবং গ্রেড বি মিলিয়ে বিটেক এবং ডিপ্লোমা মিলিয়ে একশো টোটাল চারখানা পোস্ট একশো চারখানা পোস্ট টিএসিএল ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড তারা নিয়োগ করবে থ্রু এক্সামিনেশন এবং রিক্রুটমেন্ট তারা নিজেরাই সম্পন্ন করবে নিজেরাই আগেও সেটা করেছে এবারকার তার রিক্রুটমেন্টও তারা নিজেরাই সম্পন্ন করবে ক্যাবিনেটে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা ডিপ্লোমা ম্যাকানিক্যাল ডিপ্লোমা মেকানিক্যাল পোস্ট রয়েছে দুটো গ্রেড বি সিভিলে রয়েছে পোস্ট আটখানা এবং ইলেকট্রিক্যালে পোস্ট রয়েছে ডিপ্লোমা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইমপ্লিমেন্টেশন অফ নিউ স্কিম মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যারা রিলিজিয়াস মাইনরিটি ত্রিপুরা রাজ্যে রয়েছে ওই রিলিজিয়াস মাইনরিটিতে অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প দু হাজার পঁচিশ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গত বছর আমাদের এবছর যখন বাজেট অধিবেশন হয়েছিল তাদের প্রভিশন রাখা হয়েছে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য দেড় কোটি টাকার প্রভিশন সেখানে রাখা হয়েছে কি কি ব্যবসাতে তারা সেটা লাগাতে পারে

ডিপার্টমেন্ট অফ ওয়েলফেয়ার অফ মাইনরিটিজ সংখ্যালঘু উন্নয়ন দপ্তর থেকে এই প্রচেষ্টা টাকা নেওয়া হচ্ছে দেড় কোটি টাকার প্রভিশন রাখা আছে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দুটো ইনস্টলমেন্টে তাদেরকে প্রদান করা হবে এবং প্রায় দেড় হাজার বেনিফিশিয়ারিকে টার্গেট করা হয়েছে প্রাথমিকভাবে তাদেরকে সেটা প্রদান করা হবে বাজেট সেশনে আমাদের ভাষণে ছিল মাননীয় অর্থমন্ত্রীর দ্বারা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং গতকাল সেই সিদ্ধান্ত সেটা ক্যাবিনেটে পাশ করানো হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সাংবাদিক বন্ধুরা আমাদের ত্রিপুরা ওমেন এন্টারপ্রিনিউরশিপ পলিসি টিডব্লিউইপি আমরা এতদিন ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের এন্টারপ্রেনশিপ সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা ইন্সপিরেশন প্রদান করার জন্য ইন্ডাস্ট্রির একটা পলিসি রয়েছে এবং সিঙ্গল উইন্ডো সিস্টেমে সেখানে কাজ হচ্ছে নতুন করে ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য আমাদের ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট থেকে বিশেষ করে গ্রামীণ যারা মহিলা স্বাবলম্বী হতে চায় সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছে। আমাদের যারা লাখপতি দিদিরা রয়েছেন আপনারা জানেন যে প্রায় লাখপতি দিদি এই লাখপতি দিদিদের মধ্যে থেকে তারা স্বাবলম্বন গ্রুপের মাধ্যমে যা ইনকাম করছে তার বাইরে তাদেরকে আরো উৎসাহ প্রদান করার জন্য সেখানে এই ফরমেশন অফ ত্রিপুরা কমেন এন্টারপ্রিনিপ পলিসি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে এখানে আমাদের যেমন সারা দেশে স্টার্টআপ ইন্ডিয়া স্ট্যান্ড আপ ইন্ডিয়া রয়েছে মিশন শক্তি রয়েছে এবং আপনারা জানেন যে পিএমইজিপি লোন আমরা প্রদান করে থাকি মুদ্রা লোন প্রদান করা হয়ে থাকে আমাদের উন্নতি স্কিমে সেখানে লোন প্রদান করা হয়ে থাকে এবং পিএমইজিপি যে স্কিম তাতে দেখা গেছে যে সব থেকে বেশি লোন প্রদান করা হচ্ছে এবং মহিলাদেরকে এই এন্টারপ্রেনিউরশিপে মদত জোগানোর জন্য প্রেরণা যোগানোর জন্য ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট এই স্কিম এনেছে যে ম্যাক্সিমাম এক কোটি পর্যন্ত টাকা লোন তাদেরকে প্রদান করা হবে এন্টারপ্রিনিপের জন্য এবং এতে করে তাদেরকে পুরুষরা লোন নিলে যদি থার্টি পার্সেন্ট সাবসিডি থাকে তাদেরকে ফাইভ পার্সেন্ট মানে আরো বেশি অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি তাদেরকে প্রদান করা হবে তাদের এম্পাওয়ার জন্য নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য কারণ আমরা বলি ওমেন আমরা বলি মহিলার ক্ষমতায়ন থ্রি টিয়ার পঞ্চায়েত সিস্টেম পার্লামেন্ট বিধানসভা প্রতিটি ক্ষেত্রে আমরা চাই ওমেনদের এম্পাওয়ারমেন্ট এবং আমাদের রাজ্যে থার্টি থ্রি পার্সেন্ট চাকরির ক্ষেত্রেও মহিলাদের ব্যবসার ক্ষেত্রেও রিজার্ভেশন আমরা করেছি এবং সেটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে এন্টারপ্রেনিওরশিপে তাদেরকে আরো মোটিভেট করার জন্য এই যে আমাদের পলিসি ত্রিপুরা ওমেন এন্টারপ্রিনিউরশিপ পলিসি সেটা চালু করা হচ্ছে এবং এটা কমিনেট অনুমোদন দিয়েছে মহিলারা যদি ম্যাক্সিমাম সেখানে এন্টারপ্রেনারশিপ হতে চান ম্যাক্সিমাম এক কোটি টাকা পর্যন্ত লোন আমরা প্রদান করব ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট থেকে এবং তাতে করে পুরুষদের থেকে আরো পাঁচ পার্সেন্ট বেশি সাবসিডি তাদেরকে প্রদান করা হবে এটা গতকাল ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিতে এই ক্যাবিনেট মিটিং এ সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তারাও পাবে লাখপতি দিদিরা আমাদের যারা লাখ প্রতিনিধিরা রয়েছে বিরাশি হাজার লাখ প্রতিনিধি রয়েছে সারা রাজ্যে এখন তাদের মধ্যে থেকে গ্রুপ কোন এসে যদি মনে করে যে আমরা নিজেদের মধ্যে আমরা এন্টারপ্রেনারশিপ হবো আমরা কোনো এন্টারপ্রাইজ তৈরি করব তবে তারা সেটা করতে পারে সবাই পাক মহিলা এবং ভারতবর্ষের তিন থেকে চারটি রাজ্য কেরালা মহারাষ্ট্র ছত্তিশগড় এই রাজ্যগুলোতে এই পলিসি রয়েছে আমাদের রাজ্য আমরা সেটা কেবিনেটের অনুমোদন গতকাল হয়েছে সেটা আমরা চালু করতে চলেছি এবং এতে করে আমাদের বিশ্বাস যে পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে টেক্কা দিয়ে রাজ্যের মহিলারাও একটা নিজের পায়ে নিজে দাঁড়ানো স্বাবলম্বী হওয়ার এবং অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করা এবং এতে করে রাজ্যের অর্থনৈতিক বুনিয়াদ সেখানে শক্তিশালী হবে এই সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেট মিটিং এ গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আমাদের আরেকটা সিদ্ধান্ত প্রপোজাল ফর এস্টাবলিশমেন্ট অফ নিউ ওমেন্স কলেজ এট নলছর বা দ্য হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট নলছরে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নলছরে একটা ওমেন্স কলেজ সেখানে তৈরি করা হবে পঠন পাঠন নেক্সট সেশন থেকে আশা করা যাচ্ছে শুরু হবে এবং এই সিদ্ধান্ত ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে তার বাইরে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধীনে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা একটা নতুন স্কিম যে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চালু করা এবং এতে করে যারা অন্ততর পরিবারের কন্যা সন্তান দুজন কন্যা সন্তান যদি অন্তদয় পরিবারে জন্মগ্রহণ করে জন্মের পর তাদের নামে পঞ্চাশ হাজার টাকা এফডি করে দেওয়া হবে ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে এবং তার বয়স যখন এইটিন প্লাস হবে তখন তার বিয়ে বা তার বিভিন্ন কাজের জন্য সেটা ব্যবহার করা হবে এখানে কিছু ক্রাইটেরিয়া বা কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলো হচ্ছে যে কন্যা সন্তান অন্তদের পরিবার মুক্ত হতে হবে একই পরিবারের সর্বোচ্চ দুজন কন্যা সন্তান এই উপকারে বা বেনিফিটের আওতায় আসতে পারে কন্যা সন্তানের জন্মের সময় মায়ের বয়স অবশ্যই আঠারো বছরের নয় মাসের বেশি হতে হবে মানে যে পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করবে যে জন্মদাতা মা তার বয়স অবশ্যই আঠারো বছর নয় মাসের উপর হতে হবে এবং কন্যা সন্তানের জন্ম অবশ্যই কোনো স্বাস্থ্য কেন্দ্রে হতে হবে গভর্নমেন্ট কোন জায়গায় কন্যা সন্তানের জন্মগ্রহণ হতে হবে এবং সুবিধাগ্রহিক কন্যা সন্তান আঠারো বছর পর্যন্ত অব বিবাহিত থাকতে হবে আনম্যারিড থাকতে হবে অর্থাৎ কন্যা সন্তানের দুজনের বা একজনের জন্ম হলো অন্তদের পরিবারে তার নামে ফিক্সড ডিপোজিট হলো দেখা গেল যে সে সতেরো বছর বয়সে তার বিয়ে হয়ে গেল বা ষোলো বছর বয়সে বিয়ে হয়ে গেল তখন সে দাবি করলো সে যখন পাবে না অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে কি চাইল্ড ম্যারেজ তাকে একদিক দিয়ে আটকাও আটকাতে হবে এবং পাশাপাশি যারা গরিব মার্জিনালাইজ ফ্যামিলি অন্তদের পরিবার তারা যেন অর্থনৈতিক ভাবে সেখানে সুবিধা পেতে পারে অর্থাৎ এই আঠারো বছর নয় বেশি হতে হবে মা যিনি মা এবং বছর পর্যন্ত থাকতে হবে যে যে কন্যা সন্তান সে জন্মদাতা সুযোগ পেতে চায় আঠারো বছরের পর জন্মের পর থেকে আঠারো বছর পর ওই ফিক্সড ডিপোজিট পঞ্চাশ হাজার টাকা বেড়ে যে টাকাটা হবে সেই টাকাটা তাকে প্রদান করা হবে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুদের যদি কোনো ক্যামিনিট প্রশ্ন থাকে আপনারা সেটা করতে পারেন না এখানে যেটা সিদ্ধান্ত সুবিধাবিল কন্যা সন্তানকে অবশ্যই কোনো স্বাস্থ্য কেন্দ্রে হতে হবে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে হুম হুম

so there may be a case that lady may have got married at 18 years, after 18 years only, but the child may be born before, sometime in cases, there are uh, accidents also when before nine months also uh, baby is born in many cases because that may create a confusion. no, the baby has to be after her birth. she has to attain the age of 18 plus. To no, avail no, no, the baby. no, that i understood. initially, uh, the, the, the fixed will be done only when the mother is 18 years nine, nine months month. yes but that that idea is behind that the marriage has taken at least in 18 age. Eight that years. is the idea yes. you know? so but sometime it happened even in my daughter's case i have seen the baby was born before nine months time okay premature premature okay so in that case that baby will be deprived that can be uh, I mean, no this is rule. if the medical practitioners uh, uh, come up with such certificate to assist you. Yeah, exactly. Then it may be materialized. Mm -hmm. Okay, So any confusion, these are the decisions which have been taken by the cabinet under the chairmanship or when, when uh, you, leadership of honourable chief Minister. Year after year you will find new experience, yes, yes. experience will come. The, in initially uh, the department has started this project or schemes. So if there is any confusion, please feel free to uh, talk to the officials. They will just clarify it.

যাবতীয় জটিলতা আসছে এমন যদি কোন বিষয় থাকে আপনারা দপ্তরের সঙ্গে যে দপ্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে সমাজ কল্যাণ শিক্ষা গ্রহণ তার সিডিপি যোগাযোগ করতে পারে যোগাযোগ করতে পারে বা তার ডিস্ট্রিক্ট লেভেল অফিসারদের সঙ্গে যোগাযোগ করতে পারে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাবলিক ওয়েলফেয়ারের জন্য সেটা পাবলিক ওয়েলফেয়ারের জন্যই সেটা খরচ করা হবে বা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আপনারা সেটা যে কোনো বিষয় আপনারা সেটা জেনে নেবেন

কানেকটিভিটি আরো সমৃদ্ধশালী হোক শক্তিশালী হোক এবং আমি নয় আমাদের মুখ্যমন্ত্রী দিল্লি যান আমাদের উনি বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে বিভিন্ন দাবি উনি পেশ করেন এবং তারই ফলপ্রসূ আমরা দেখতে পাচ্ছি যে আহ শিলচর আমাদের বাগডোগার সঙ্গে হবে আমেদাবাদের সঙ্গে হচ্ছে ফ্লাইটের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে চেন্নাইয়ের সঙ্গে হচ্ছে হচ্ছে তো এভাবে আমরা রেগুলার আমাদের চাহিদা রয়েছে এবং আমরা এটাও চাইছি আপনারা অনেকবার এখানে আলোচনা হয়েছে যে বাংলাদেশের সঙ্গে চিটামের সঙ্গে আমাদের যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি যে এটা বন্ধ হয়ে রয়েছে আমরা অল্টারনেটিভ সেখানে প্রস্তাব রেখেছি যে সিঙ্গাপুর ব্যাংকক তাদের সাথে মালয়েশিয়া তাদের সাথে যোগাযোগ স্থাপন করা যায় কিনা তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা চাইছেন ডোনারের মিটিং এ মাননীয় মুখ্যমন্ত্রী ডোনার মিনিস্ট্রির সঙ্গে সেটা বলে এবং পার্সোনালি সিভিল এভিয়েশন মিনিস্টারের সঙ্গে যখন আলোচনা হয় আমার বা মাননীয় মুখ্যমন্ত্রী আমরা সে বিষয়ে কথা বলি তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা পজিটিভ রেজাল্ট পাচ্ছি এবং দিজ দ্য বেনিফিটস অফ ডাবল ইঞ্জিন এবং আগামী দিনে আমাদের বিশ্বাস যে আমাদের যে দাবি যে আগরতলা থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট কানেক্টিভিটি চালু করা সেটা আগামী দিনে সেটা ফলপ্রসূ হবে এবং আমাদের যে আশা সেটা বাস্তবে প্রুফ নেবে আমাদের গত কয়েকদিন আগে পুজোর আগে একটা কনফারেন্স ছিল মাননীয় সেক্রেটারি এবং কমিশনাররা সেখানে গেছিলেন আমি যেতে পারিনি আমার কথা বলা হয়েছে এবং সিভিল এভেশন মিনিস্টার পরবর্তী সময় বলেছেন যে মিনিস্টারের সঙ্গে আমি কথা বলবো দিল্লিতে এবং আমি নেক্সট ওনার সঙ্গে দেখা করে সেই দাবি আমরা পেশ করে আসবো তার আগেও ডোনারের যখন আমাদের মিটিং হয় আপনারা জানেন ডেভেলপমেন্ট অব নর্থ ইস্টার্ন রিজনের যে দপ্তর রয়েছে মাননীয় মন্ত্রী জ্যোতিদিত্য সিন্ধিয়ার সঙ্গে ভার্চুয়ালি দুবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছেন এবং দাবি করেছেন যে তবে আগরতলা থেকে ব্যাংকক সিঙ্গাপুর আমাদের কোয়ালালামপুর মানে মালয়েশিয়া তাদের সঙ্গে কানেকটিভিটি করা যায় কিনা বাংলাদেশের সঙ্গে যখন হবে হবে কিন্তু আমরা যে ভিজিআর ভাইবিলিটি গ্যাপ যে ফান্ড সেটা সেটা আমরা জমা দিয়ে রেখেছি প্রায় তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা চিটাগাঙের জন্য পনেরো কোটি টাকা সেখানে সাবসিডি আমরা দেব সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে অ্যাডভান্স আমরা তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকার উপর প্রদান করে রেখেছি কিন্তু সেটা কোনো এখনো ম্যাটেরিয়ালাইজ হচ্ছে না তাই আমরা প্রস্তাব বিকল্প প্রস্তাব আমরা সেখানে রেখেছি আগরতলা থেকে ব্যাংকক সিঙ্গাপুর ও মালয়েশিয়াতে সেটা যে কোনো একটা কান্ট্রির সাথে স্টার্ট করা যায় কিনা তো আমরা আশাবাদী যে আগামী সেটা হবে এবং সেটা তোর দিয়েছে ইমিগ্রেশনটাই রয়েছে এখন ইমিগ্রেশনের পরেই তো তবে ইন্টারন্যাশনাল ঘোষণা করতে গেলে ইমিগ্রেশন করতে হবে তারপরেই তো ঘোষণা করা যাবে থ্যাংক ইউ